একটা একটা একটা। আসসালামু আলাইকুম। গতকালকে আমরা এই মাগুর মাছ ইনজেকশন করছি। এখন 6টা, সন্ধ্যা 6টার দিকে ইনজেকশন করছিলাম। এখন বাজে 2টা 11 মিনিট। তো এখন আমরা চেক দিব যে মাছের ডিমটা কি ক্লিয়ার আসছে কি না আরও দেরি হবে। তো কিভাবে বুঝবেন? তাহলে আপনাকে এই পেটটা একটা নরম আছে, তো এখানে চাপ দিতে হবে। তো এই যে দেখেন যে চাপ দেওয়ার সাথে সাথে ডিমগুলো বের হচ্ছে, এই যে যেরকম। তো এই যে দেখেন হাতে ডিম। তো আর একটু ক্লিয়ার হবে, একটু ধরুন তো, এত ক্লিয়ার হয় নাই, মোটামুটি শক্ত আছে। তো আরও 1-2 ঘন্টা সময় নিবে। হালকা হালকা বের হচ্ছে। এরকম আপনার 16-17 ঘন্টা পরে চেক দিতে হবে। ছেড়ে দেন অল্প। তো এরকম আপনারা চেক দিয়ে নেবেন। এই দেখেন মাছের ডিমগুলো কি সুন্দর, তো একদম ভালো একটা ডিম আসছে পেটে। এটা একটু সময় নিবে, একটু সময় নিলে চাপ দেওয়ার সাথে সাথে অনেকগুলো বের হয়ে যাবে। তো এভাবে আপনারা চেক দিবেন। তো ইনজেকশনের কত ঘন্টা পরে ডিম ক্লিয়ার আসবে এটা কোনো নির্দিষ্ট নাই। তো এক এক সময় এক এক রকমভাবে আসতে পারে। ফার্স্ট টাইমে 24 ঘন্টা লাগতে পারে, 18 ঘন্টা লাগতে পারে বা 20 ঘন্টাও লাগতে পারে। তো জুন জুলাইয়ে আরও কম সময়ে করতে পারবে। তো এখন একটু সময়টা বেশি নেবে। তো আমরা আর কতক্ষণ পরে, 1 ঘন্টা পরে আমরা ডিম নেওয়া শুরু করব, তখন আর একটি ভিডিও আপলোড করব। তো আজকের আপডেটটা এ পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।